এবং যে কোনো মূল্যে আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন Sheikh Hasina র ঘোষিত এই ফেব্রুয়ারির কর্মসূচি সফল করতে হবে। তবে নেতাকর্মীদেরকে আমি এটাও বলবো, অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, কারণ এই অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার, অগণতান্ত্রিক সরকার, যেই সরকারের অধীনে দেশে আইনের শাসন বলতে কিছু নেই, সেই সরকার আপনাকে মব সন্ত্রাসের মাধ্যমে হোক কিংবা অবৈধ উপায়ে হোক আটক করে কিংবা গ্রেপ্তার করে অথবা রাস্তায় ফেলে পিটিয়ে মেরে অথবা জবাই করে অথবা আপনাকে পঙ্গু করে যে কোনোভাবে তার হীন স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করবে। সুতরাং আমি নেতাকর্মীদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আমাদের কর্মসূচি সফল করতে হবে, তবে নিজেদেরকে যতটা সম্ভব সতর্ক রাখতে হবে, সচেতন থাকতে হবে এবং নিজেদের অবস্থান সম্পর্কে কিংবা নিজেদের মুভমেন্ট সম্পর্কে অবশ্যই খুব বুঝে শুনে কথা বলতে হবে। কারণ আমরা কিন্তু ইতিমধ্যেই জানতে পেরেছি, আমরা ইতিমধ্যেই জানছি বিভিন্নভাবে, যেহেতু তারা অনেক পয়সা নিয়ে এসেছেন, মৌলবাদী শক্তির একটি বিশাল এজেন্ডা, বৈশ্বিক বিভিন্ন পক্ষের একটি বিভিন্ন রকমের বহুমাত্রিক এজেন্ডা নিয়ে তারা এই দেশে এসে ওই যে পাইরেটস অফ the Caribbean, যেমন ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জগুলোতে ধ্বংসযজ্ঞ চালাতো আমরা সিনেমায় দেখেছি, তারা হচ্ছেন pirates of the Bay of Bengal. আমাদের বঙ্গোপসাগরের থেকে মনে হয় যেন উঠে এসে তারা দেশটাকে দস্যুর রাজ্যে পরিণত করেছে, মবের মুল্লুকে পরিণত করেছে। সুতরাং তাদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ তারা পয়সা বিছিয়ে নানান ফন্দি ফিকির করে আমাদের নেতাকর্মীদেরকে নানানভাবে ট্রাপে ফেলে, নানান ষড়যন্ত্রে আবদ্ধ করে তারা কিন্তু নেতাকর্মীদের অবস্থান শনাক্ত করার কিংবা তাদেরকে ধরার অপচেষ্টা করছেন। ইতিমধ্যেই জনগণ বিভিন্ন জায়গায় প্রতিরোধ শুরু করেছেন, প্রতিরোধ করছেন। অবশ্যই সামনের দিনে এই প্রতিরোধ মহিরুহে পরিণত হবে। আমি নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, যে কোনোভাবে আপনারা আপনাদের সতর্কতা অবলম্বন করবেন। কে ছাত্রলীগের নেতাকর্মীরাই, I repeat, শুধু ছাত্রলীগের নেতাকর্মীরাই কয়েক হাজার স্পটে সারা দেশে, অন্তত দেড় থেকে দুই হাজার স্পটে তারা লিফলেট এবং প্রচারপত্র বিলি হয়েছে। এবং খুব ইন্টারেস্টিং যে ইস্যুটি হচ্ছে সেটি হচ্ছে জনগণ খুবই আন্তরিকভাবে তাদের গ্রহণ করেছে। Public response is very high এবং খুবই আন্তরিক। এটা আমাদের জন্য খুবই আনন্দের একটি বিষয় এবং জনগণ কিন্তু ফুঁসে উঠছে। আমাদের নেতাকর্মীরা যেখানেই গিয়েছে তারা শুধু লিফলেটটি হাতে দিয়ে বলেছে আমি জয় বাংলার লোক। আমাদের নেতাকর্মীরা যেখানেই গিয়েছে তারা শুধু লিফলেটটি হাতে দিয়ে বলেছে আমি Sheikh Hasina র লোক। অনেক জায়গায় অনেক ছবি আছে, আমি দেখে আবেগ আপ্লুত হয়ে গিয়েছি যে হয়তোবা একজন মাছের বাজারে মাছ ব্যবসায়ী, তাকে জয় বাংলার লোক বলে যখন লিফলেটটি দেওয়া হচ্ছে, সে তার ওই হাতে মাছটি রেখে সে আমার কর্মীকে হয়তোবা জড়িয়ে ধরছে যে ভাই আমাদের বাঁচান।
আজকে যে লোকটি রিক্সা চালায় সে হয়তো বা রিক্সার সিটে বসে আমার নেতাকে, আমার কর্মীকে জড়িয়ে ধরছে। এটি কিন্তু মানুষের আবেগ, মানুষের উচ্ছ্বাস, মানুষের কণ্ঠস্বরকে কিন্তু বেশি দিন আর দাবিয়ে রাখা যাবে না, সুযোগ নেই। মানুষ ফুসে ফুসে উঠছে। জনরোষে পড়ে ক্ষতিকর কিছু হওয়ার আগে আমি মনে করি তাদের পথ ছেড়ে গণতান্ত্রিক ধারায় সংবিধান সম্মতভাবে দেশকে সংবিধানের নিয়ম অনুযায়ী সাংবিধানিক লোকদের হাতে ফিরিয়ে দিয়ে ভালোই ভালোই কেটে পড়াটাই উত্তম। আজকে আমাদের নেতাকর্মীরা ফেব্রুয়ারি মাস জুড়ে আমাদের যেই কর্মসূচি, সেই কর্মসূচির যে শুভ সূচনা করেছে, যে শুরু করেছে, যে আভাস আমরা পাচ্ছি, আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারি মাস জুড়ে আমাদের এই কর্মসূচি যা ঘোষিত হয়েছে শতভাগ সফল হবে। এবং আজকে ইতিমধ্যেই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তোবা পেয়েছেন যে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকেও কিন্তু আহ শিক্ষার্থীদের বেশ কিছু ইস্যু সম্বলিত একটি প্রচারপত্র বা লিফলেট আমাদের এই আন্দোলন কেন্দ্রিক, সেটি কিন্তু ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার প্রচারিত হয়েছে এবং হচ্ছে। রাত দশটা নাগাদ সেটি পাবলিশ হয়েছে এবং আগামী কয়েকদিন আওয়ামী লীগের এই প্রচারপত্র বিলির পাশাপাশি ছাত্রলীগের প্রচারপত্রটিও আমাদের নেতাকর্মীরা তাদের যথাসাধ্য যথাসম্ভব মানুষের মাঝে, জনগণের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। এবং তারা ছাত্রলীগকে নিশ্চিহ্ন করার জন্য নিষিদ্ধ নামক একটি খেলায় মেতেছেন। কিন্তু আপনার কথার মধ্যে আমার উত্তর রয়েছে, এরপরও ছাত্রলীগ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই ছাত্রলীগের শক্তি, this is the power. এবং তাদের এই স্টেট স্পন্সর টেরোরিজমের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা বুক চিতিয়ে তাদের লড়াই অব্যাহত রেখেছে এবং রাখবে। আর যারা এই দুঃসময় যে যেভাবে পারছে প্রতিরোধের স্পৃহা হৃদয় নিয়ে এই অবৈধ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, কথা বলছে। আমার কোন নেতাকর্মী হয়তোবা রাজপথে নামছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা দেয়ালে জয় বাংলা স্লোগান লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা দেয়ালে Sheikh Hasina তেই আস্থা লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা দেয়ালে Sheikh Hasina ফিরবে বাংলাদেশ আসবে লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা দেয়ালে দেয়ালে পুলিশ হত্যার বিচার চাই, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ নেতাকর্মীদের হত্যার বিচার চাই লিখছে, আমার কোন নেতাকর্মী হয়তোবা লিখছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমার ছাত্র ভাইদের হত্যা করে দেশকে জঙ্গিবাদী রাষ্ট্রে কায়েম করার ষড়যন্ত্র আমরা মেনে নেব না। যে যেভাবে পারছে প্রতিবাদ করছে, কিংবা কেউ ফেসবুকের কিবোর্ডে লিখছে, যে যার জায়গা থেকে কিন্তু এগিয়ে এসেছে। এটাই আসলে ছাত্রলীগের শক্তি, এটাই মুজিববাদের শক্তি, এটাই একাত্তরের শক্তি, এটাই হার না মানার শক্তি, এটাই দাবায় রাখতে না পারার শক্তি। এবং এই শক্তিতে বলীয়ান হই আমি বিশ্বাস করি ছাত্রলীগের নেতাকর্মীরা যুগে যুগে, কালে কালে, সময় সময়, স্রোতের বাঁকে বাঁকে এই দেশকে, এই জাতিকে সব সময় আলোর পথ দেখিয়েছে। এবারও তার ব্যত্যয় ঘটেনি। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আমার হাজার হাজার বললেও ভুল হবে, লক্ষ লক্ষ নেতাকর্মী যখন ক্লাসে যেতে পারছে না, আমার লক্ষ লক্ষ নেতাকর্মী যখন পরীক্ষা দিতে পারছে না, আমার হাজার হাজার নেতাকর্মীর যখন সনদ বাতিল করা হচ্ছে, একটি ছেলে একটি মেয়ে তার জীবনে খুব কাঙ্ক্ষিত স্বপ্ন একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সে তার গ্রাজুয়েশন সম্পন্ন করে, সেই স্বপ্নকে যখন নিমিষেই, হয়তোবা ছাত্রলীগের কোন কর্মী ছিল, নেতা ছিল, আজ থেকে দুই বছর তিন বছর চার বছর আগে সে তার শিক্ষা জীবন সমাপ্ত করেছে, তাদের সনদ বাতিল করা হচ্ছে। কি অপরাধ তাদের? এই তথাকথিত মুখোশধারী লেবাসধারী সরকারের দালালেরা তারা বলছে ও ছাত্রলীগের কর্মী ছিল, এটাই তার অপরাধ। এই অপরাধে যেভাবে আমার হাজার হাজার ভাইদের বোনদের সার্টিফিকেট পর্যন্ত বাতিল করা হচ্ছে, এরপরও কি দাবিয়ে রাখতে পেরেছে? দমিয়ে রাখা যাচ্ছে? যাবে না। আমার নেতাকর্মীদের জয় বাংলা লেখার অপরাধে আমার ভাইদের, আমার বন্ধুদের, আমার অগ্রজদের, অনুজদের বেদমভাবে প্রহার করা হয়েছে। আমার দুই ভাইকে তো কুপিয়ে মেরেই ফেলা হলো। তাতে কি দেয়ালে দেয়ালে জয় বাংলা লেখা থামাতে পেরেছে? ছোট্ট শিশু আজকে চিৎকার করে ওঠে, আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে জয় বাংলা। ছোট্ট শিশুর মুখে আমরা আজকে শুনি জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো কিভাবে ভেঙেছে, কিভাবে ধানমন্ডি বত্রিশের বাড়ি পোড়ানো হয়েছে আমরা কিন্তু দেখেছি। ধানমন্ডি বত্রিশ পুড়িয়েই কি বঙ্গবন্ধুকে নিশ্চিহ্ন করা যাবে? বত্রিশের ইতিহাস মুছে ফেলা যাবে? যাবে না। তেমনি ছাত্রলীগকে নিষিদ্ধ করেও ছাত্রলীগের ইতিহাস মুছে ফেলা যাবে না। ছাত্রলীগ সবসময় এদেশের শিক্ষার্থীদের নিয়ে কাজ করে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। ছাত্রলীগ সবসময় এদেশের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে প্রতিরোধের ভাষা হয়ে গর্জে উঠেছিল। এদেশের কৃষক, শ্রমিক, তরুণ, যুবার মুখের ভাষা হয়ে ছাত্রলীগই প্রথম স্লোগান তুলেছে। এবারও ছাত্রলীগ সেই ধারা অব্যাহত রেখেছে। চেষ্টা ঘেটে দেখি, আমরা মীরজাফরকে দেখেছি, আমরা মীরজাফরকে দেখেছি, মীরজাফরের শেষ পরিণতিও দেখেছি। আমরা পঁচাত্তরের মোস্তাককে দেখেছি, আমরা মোস্তাকের পরিণতিও দেখেছি। আমরা এই চব্বিশে নব্য মীরজাফর, নব্য মোস্তাকদেরও ইতিমধ্যে খুঁজে পেয়েছি, দেখেছি, চিহ্নিত করতে পেরেছি। তারা নিজেরাই আত্মপ্রকাশ করেছেন, তারা বীর দর্পে বলছেন আমরাই এ যুগের মীরজাফর, আমরাই এ যুগের মোস্তাক। তো আসলে আমি এই জায়গাটিতে দর্শকদের উদ্দেশ্যে, আমার যারা এই অনুষ্ঠানটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রাখছি, বা আমার ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে, যে আমার ছাত্রলীগের কোনো ভাইকে, বোনকে, বন্ধুকে যদি কোটি টাকাও দেওয়া হয় যে তোমাকে ছাত্র শিবিরের রাজনীতি করতে হবে in disguise, I can assure you, আমার ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে আপনি এই পথে নিতে পারবেন না। কেন পারবেন না? This is the power of মুজিববাদ। পিতা মুজিবের আদর্শ তো আমার হৃদয়ে, আমাকে তো বললেই আমি অন্য আদর্শের ছায়াতলে যেতে পারবো না, যেটি আমি সম্পূর্ণ বিরোধী। তারা যেই আদর্শকে ধারণ করে সেটি তো আমার আদর্শের সম্পূর্ণ বিরোধী। এতটা বিরোধিতার একটি জায়গায় এসে ছলনা করে, কপটতার আশ্রয় নিয়ে, চাটুকারিতার আশ্রয় নিয়ে কিভাবে তারা আমার সংগঠনের মধ্যে ছোট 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 খুব ছোট জায়গায় ঢুকে থাকে।
এটি তো তাদের প্রতারণা এক প্রকার। This totally fraud four twenty. আজকে উপদেষ্টা ফারুকী সাহেবের আটশো চল্লিশের মতো বলতে হয়, প্রকৃত চারশো বিশ আটশো চল্লিশ তো এরা। সুতরাং আমরা বলতে চাই, সামনের দিনেও আমাদেরকে আরো সতর্ক হতে হবে। জাতির পিতা পঁচাত্তরে এই মোস্তাকদের মতো মানুষদের বিশ্বাস করে ভুল করেছিলেন, এই যুগে আমাদের মধ্যে থেকেও এরা ক্ষতি করার চেষ্টা করেছে। সামনের দিনে অবশ্যই যারা যে পর্যায়ে বাংলা ছাত্রলীগকে নেতৃত্ব দিচ্ছি দেব, তারা এই বিষয়গুলোকে ব্যাপকভাবে মাথায় রাখতে হবে। কে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় সেই পরিবেশ তো নেই। আমার বাংলাদেশ ছাত্রলীগের দুই হাজারের অধিক নেতাকর্মী আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাস করতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না। এর জবাব আমাকে কে দেবে? আমি এর জবাব চাই। আজকে যারা প্রশাসন পরিচালনা করছেন, আজ হোক কাল হোক, এই জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে যে আমার ভাই আমার বোন কেন ক্লাস করতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না। এটা কি পৃথিবীর কোনো সভ্য দেশে হতে পারে? Is it possible? বাংলাদেশের সংবিধান তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমার বাহাত্তরের যে সংবিধান, সেই সংবিধানে স্পষ্ট উল্লেখ রয়েছে শিক্ষা তো একটি মৌলিক অধিকার ভাই। জাতিসংঘ সনদ দেখেন আপনি, ইউএনএইচসিআর, শিক্ষা তো একটি basic human rights all over the world. You should have to ensure it. You do not have any right to violate my basic right. আপনাকে এই অধিকার কেউ দেয়নি। আপনি কিসের জোরে, কিসের বলে আমার ছাত্রলীগের ভাইদের বোনদেরকে ক্লাস পরীক্ষায় যেতে দিচ্ছেন না? আমাদের বলেন আমরা নিপীড়ন করেছি। কবে কখন এরকম হয়েছে? আমি তো ব্যক্তিগতভাবে আমি আইন বিভাগের শিক্ষার্থী ছিলাম। আজকে আমার স্যার, আমি স্যারই বলবো কারণ বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina শিখিয়েছেন, এই প্রেক্ষাপটেও যখন একদিন তার কাছে আসিফ নজরুল স্যার সম্পর্কে যে কোনো একটি কথা বলেছি, তিনি বলছেন তোমার ডিপার্টমেন্টের টিচার, ভদ্রতা শিখবা, কারা কি করছে সেটা দেখে নিজেদের পরিবর্তন করো না। ছাত্রলীগের নেতাকর্মীদের শিক্ষকের প্রতি সম্মান থাকবে, থাকতে হবে। শিক্ষক ভালো না খারাপ সেটা ভিন্ন বিষয়, শিক্ষককে শিক্ষক হিসেবে দেখবা। এই যে Sheikh Hasina র শিক্ষা, এই Sheikh Hasina র শিক্ষাটা তো আমরা ধারণ করি। এই স্যার আমাদের ক্লাস করিয়েছেন, তিনি তো বরাবরই বিভিন্ন রকম কথাবার্তা বলেছেন, কোনোদিন কি তার সাথে কোনো অসদাচরণ করেছে ছাত্রলীগের ছেলেমেয়েরা? আজকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয় শত শত শিক্ষক, কয়েকশো শিক্ষক ক্লাস করাতে যেতে পারছেন না, পরীক্ষা নিতে যেতে পারছেন না। কেন? তারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি নিয়ে খোলাখুলি কথা বলেন, স্পষ্টত তারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির পাশে দাঁড়িয়েছেন, এটাই তাদের অপরাধ। আমার বিভাগে এই যে আজকের তথাকথিত উপদেষ্টা জনাব মাহফুজ আলম উনি পড়েছেন, কোনোদিন কেউ তাকে ক্লাস করতে বাধা দিয়েছে, পরীক্ষা দিতে বাধা দিয়েছে? এগুলো তো আমাদের শিখানো হয়নি। এই সংগঠন ছাত্রলীগ তো এগুলো কাউকে শিখায় না। বঙ্গবন্ধু কন্যা তার ছাত্রলীগকে এগুলো শিখাননি, বঙ্গবন্ধুর চেতনার ছাত্রলীগ তো এই শিক্ষায় বিশ্বাস করে না।
তাহলে আজকে কারা আমাদের বিরুদ্ধে এই মিথ্যা প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে? তারাই ছড়াচ্ছে যারা একদিন ছদ্মবেশে আমাদের মধ্যে থেকে সংগঠনের নানা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছে, সংগঠনকে বদনাম করার চেষ্টা করেছে, যারা সংগঠনের ভিতরে থেকে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পরিপ্রেক্ষিতে বিভিন্ন সিচুয়েশনকে স্যাবোটাজ করার চেষ্টা করেছে, তারাই তো এই বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। আমি আমার নেতাকর্মীদের অনুরোধ করব, যারা ওয়ার্ডের নেতাকর্মী রয়েছেন, ইউনিয়নের ওয়ার্ড বলছি, তারা ইউনিয়ন পর্যায়ে যোগাযোগ করুন। ইউনিয়ন পর্যায়ে যদি যোগাযোগে কোনো সমন্বয়হীনতা দেখা দেয়, দেখা দিতেই পারে, আসলে অনেকে অনেক রকম বিপদে আছে, এটা বলা যায় না। আমার ভাইদের, আমি বন্ধুদের আমি বলবো, দেখুন এই মুহূর্তটি কারোর উপর রাগ করে থাকার সময় নয়। অনেকে অনেক রকম বিপদে থাকতে পারেন, হয়তো আপনি জানেনও না। আজকে আমরা দেখছি বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নেতাকর্মীদের লাশ পড়ে থাকছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের লাশ পড়ে থাকছে, জবাই করা লাশ বিভিন্ন ঝোপে ঝাড়ে পাওয়া যাচ্ছে, গাছের সাথে ঝুলানো অবস্থায় পাওয়া যাচ্ছে। কে জানে আপনি আপনার যেই নেতাকে, আপনার যেই ভাইকে একটা দিক নির্দেশনার জন্য খুঁজছেন, সে যে আজ লাশ হয়ে যায়নি, এটিরই বা নিশ্চয়তা কি? সুতরাং কেউ কারোর উপর রাগ না রেখে সবাই সবার প্রতি সহানুভূতি, মমত্ববোধ, ভ্রাতৃত্ববোধ রেখে, হয়তোবা আপনি আপনার ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারিকে পাচ্ছেন না, আপনি ভাইস প্রেসিডেন্ট, জয়েন্ট সেক্রেটারি বা সাংগঠনিকের সাথে কথা বলুন, তাকেও পাচ্ছেন না, ঠিক আছে, আপনি উপজেলা পর্যায়ে নেতৃত্বের সাথে কথা বলুন, ইউনিয়ন থেকে উপজেলা পর্যায়ে কমিউনিকেশন গ্যাপ হলে জেলা পর্যায়ে কথা বলুন, জেলা থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করুন, অথবা জেলা পর্যায় পর্যন্ত সরাসরি প্রেসিডেন্ট এবং আমার নিয়মিত, একেবারেই নিয়মিত যোগাযোগ হচ্ছে জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত। এর বাইরে বিভিন্ন জায়গায় কয়েকশো উপজেলায়, আমাদের তো প্রায় দেড় হাজার উপজেলা মর্যাদার সংগঠন, উপজেলা, পৌর, কলেজ, এই ধরনের ইউনিট, সেই পর্যন্তও কিন্তু আমাদের মোটামুটি একটা নিয়মিত কম বেশি যোগাযোগ হয়েছে, হচ্ছে। তো তারপরও যদি যে কারো জায়গা থেকে কমিউনিকেশনে গ্যাপ মনে হয়, সে সরাসরি যোগাযোগ করতে পারে, অন্যথায় আমাদের যে সাংগঠনিক চেইন রয়েছে সেটি রিএস্টাবলিশ হয়েছে। হয়তোবা কেউ নিরাপত্তাজনিত কারণে নাম্বার পরিবর্তন করেছে, আপনার কাছে না থাকলে আপনার পাশের ইউনিয়নের কোনো বন্ধুর কাছে আছে, কেউ জেলা পেন্সিলের নাম্বার খুঁজছেন পাচ্ছেন না, সে তার পাশে আপনার ইউনিয়নে হয়তো বা কারো কাছে নাম্বারটি এখনো পৌঁছেনি, আপনি আপনার পাশের ইউনিয়নে যোগাযোগ করুন, অবশ্যই আপনি পেয়ে যাবেন। অধিকাংশ জায়গায় আমাদের যারা ইউনিট প্রধান রয়েছে তারাও পুনরায় আবার অ্যাক্টিভ হয়েছেন এবং সংযোগটি স্থাপন করেছেন। আমাদের যে চেইনটি, সাংগঠনিক কাঠামোর নেটওয়ার্কটি, আমাদের তো কয়েক মিলিয়ন নেতাকর্মী, এই মিলিয়ন মিলিয়ন নেতাকর্মীর মধ্যে আমাদের যে কাঠামো বা ডেকোরাম বা চেইন ছিল সেটি আহ স্রষ্টার পরম কৃপায় আবার আমরা পুনর্স্থাপিত করতে পেরেছি। এবং গর্বিত আমরা বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র কর্মী, সত্যি আমরা গর্বিত। আমরা এমন একটি সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি, যেই সংগঠনের নেতাকর্মীরা প্রত্যেকেই এক অন্য যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্বের থেকে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন, অনেক বেশি সাহসী। বাংলাদেশ ছাত্রলীগকে বিভিন্ন সময় দাবিয়ে রাখার জন্য, দমিয়ে দেওয়ার জন্য নানান অপচেষ্টা হয়েছে। পাকিস্তান পিরিয়ডে সেই জালিম সরকার আমাদের এই সংগঠনকে নিষিদ্ধ করেছিল।
ব্যান করেছিল, কিন্তু তারা কিন্তু নিষিদ্ধ করে আমাদের থামিয়ে রাখতে পারেনি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া এই সংগঠনটি সকল প্রতিবন্ধকতার বেড়াজালকে ছিন্ন করে একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে এই জাতিকে, এই দেশকে নেতৃত্ব দিয়ে দেশমাতৃকাকে লাল সবুজের পতাকা এনে দিয়েছিল তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। পঁচাত্তর পরবর্তী সময় একানব্বই পর্যন্ত দেশে গণতান্ত্রিক নির্বাচন হওয়া পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগই Sheikh Hasina র নেতৃত্বে নেতৃত্ব দিয়ে এদেশে গণতন্ত্রকে কায়েম করেছে। ছিয়ানব্বইতে সেই অবৈধ নির্বাচনকে বাতিল করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ নেতৃত্ব দিয়েছে। দুই হাজার এক থেকে ছয় সময় দেশকে যখন জঙ্গিবাদী একটি রাষ্ট্রে পরিণত করার নীল নকশা আমরা দেখেছি, এই ছাত্রলীগই কিন্তু অসাম্প্রদায়িক বাংলাদেশের মুখপাত্র হয়ে কথা বলে, রাজপথে লড়াই করে, সংগ্রাম করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের একুশ হাজার নেতাকর্মীর জীবনকে বিলিয়ে দেওয়ার মাধ্যমে এই দেশকে পুনরায় Sheikh Hasina র নেতৃত্বে একটি সুন্দর সাফল্যময় রাষ্ট্রের সোপানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছে।